আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমার কপাল দেয় ওরা আপনার সাথে বিয়ে হয়েছে।
কে কে
সাপোজ হচ্ছে এখন আমার কয় কয় বছর, বিশ বছর।
তোমার উনিশ বিশ বছর। হ্যাঁ,
এই সময় আমার ইয়ে যা লাগিচ্ছে, জেলের ভাত খাওয়া লাগিচ্ছে, কিসের জন্য? তাহলে সম্পূর্ণ দোষটা কার হচ্ছে দেখি খান তো।
এখন শোনো, আল্লাহ কাক কখন বিপদে রাখবি, কাক কখন সুখে রাখবি।
হ্যাঁ, এই বিশ বছর বয়সে জেলত যা লাগিচ্ছে আমার প্রতি মাসে মাসে।
না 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 মনিকা শোনো, আল্লাহ কাক কখন সুখে রাখবি, কাক কখন বিপদে রাখবি কেউ বলতে পারবি না এটা। তুমি হয়তো বা ভাবিচ্ছ যে আমার এই এত আমার আপনার সাথে বিয়ে বসে, হ্যাঁ হ্যাঁ তুমি হয়তো বা এটা ভাবিচ্ছ, কিন্তু শোনো, আল্লাহ কাক কখন বিপদ দিবি তুমি কি খবর পাবা?
আপনার সাথে বিয়ে বসে আমার এই জীবনের এত কাহিনী, তো ভাববো না তো কি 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 আর ভাববো আমি?
আল্লাহ যে তোমাক সুস্থ সুন্দর একটা মানে সুস্থ সুন্দর রাখছে, আল্লাহ তোমাক কোনো অসুখ বিসুখ দেয়নি, আল্লাহ যে তোমাক সুস্থ রাখছে, এতে তুমি আলহামদুলিল্লাহ কও না কে?
সম্পূর্ণ দোষে কপালে।
কপালে না মনিকা, তুমি দেখো, তুমি শোনো, না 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 তুমি শোনো, দেখো, যার টাকা আছে তার সুখ নাই, যার সুখ আছে তার টাকা নাই।
এই ভাগ্য মনে হয় আল্লাহ আমাকে এ পর্যন্ত রাখছে যে এটাই আমি এটাই ভাবি।
আমরা হয়তো বা অর্থনৈতিকভাবে টাকার বিষয়ে, অর্থনৈতিকভাবে অর্থের বিষয়ে আমরা মানে কষ্টে আছি,
এখন যে টেকাই যে আমার মান থুচ্ছে, টেকাই যে আমার মান ইয়ে আঁকিচ্ছে, সম্পূর্ণ যে টেকাই যে আমার
নষ্ট হচ্ছে না। শোনো, টেকা সব কিছু না, টেকায় সব কিছু না। যার টেকা আছে, শোনো, যার টেকা আছে তার এমনও যা দেখো যে যার টেকা আছে তার সুখ নাই কে?
আমাদের আমাদের এই সংসারত আমাদের এই সংসারত কি অভাব, খালি কিসের অভাব? টাকার অভাব।
টেকার অভাব এটা শোনো, টেকার অভাব এটা তো হলো না হয়নি। যদি আমরা মনে করো যে গরুর খামার করে লস না খেলে মিনি, যদি আমরা হাঁসের খামার করে লস না খেলে মিনি, তাহলে তো এই কষ্টগুলো আসলো না হয়নি, আসলো হয়নি। তার মধ্যে আমাদের সবচেয়ে বড় ভুল, সবটা বিষয়ই আমরা বড় বড় করে করছি। গরুর খামারেও করবে যা মানুষ একটা দুটো তিনটে দিয়ে শুরু করে, আমরা সাতটা আটটা দিয়ে শুরু করছি। তো এটা আমার ভুল, এটা আমার একটা শিক্ষা হয়েছে যে যেটাই করেন না কেন ছোট পরিসরে করা লাগবে। আবার নতুন নতুন হাঁস খামার করবে যা আমাক ধরো যে করা লাগলো নি দুই তিনশো দিয়ে আগে দেখা লাগলো নি আগে আমি হাঁস খামার করে লাভবান হওয়া সম্ভব কিনা, কিন্তু আমি সেই জায়গা যা করছি কি অনেকগুলো হাঁস লালন পালন করছি প্রথমে, আমি অথচ হাঁস পালন করা শিখছিলাম না, তো যার কারণে আমি লস খাবো না, কেটা লস খাবি। এখন শিখছি।
আমার মতো মেয়ে দেখে আপনার সাথে সংসার করে মানে খাচ্ছি আমি। আর কোনো অন্য কোনো বেটিচল হলে আপনি যে সংসারের পরিস্থিতি হচ্ছে আপনি কি কম বানিস।
হুম, চলে গেল নি।
হ্যাঁ,
এখন শোনো, এখন তোমার আমিও এগুলে তোমার মনে করো এগুলো যাচাই বাছাই করে তো তোমাকে বিয়ে করছি।
মানে ভাগ্য আইছিল ভালো সেটা কন।
ভাগ্য ভালো না, আমি শোনো, আমি জানি যে শোনো শোনো, তুমি আর দশজনের মতন ধরো অতটা চালাক না, তুমি আর দশজনের মতন অতটা ইয়ে না, সাহসী না।
হুম, আল্লাহ আপনার ভাগ্যটা খুব ভালো আসছিল যে আমার সাথে আল্লাহ ভাগ্যটা জুটিল। ওকে চালাক থাকলে তো দম মারলাম নি এতদিন,
আমি শোনো আমি শোনো আমি তোমাকে এটা দেখে শুনে বিয়ে করছি যে আমার বাড়ির আমার আব্বা পাগল মানুষ, মানে নরম সরম পাগল মানুষ, আমার পাড়ার লোকজন সবাই আমার আব্বাকে পাগল করে কয়। আমার ছোট ভাইটা প্রতিবন্ধী, আমার মাওটাও ওই রকমই। তাহলে এই জায়গা যদি আমি চালাক যদি কাউকে বিয়ে করলে হয়নি, তাহলে হয়তো বা আমরা সবাই একসাথে থাকতে পারতাম না।
ওটাই ভালো হলো।
আমার আব্বা, আমার আম্মা, আমার ছোট ভাই, তারা কিভাবে জীবে বাঁচলো হয়নি। ধরো তোমাকে বিয়ে না করে যদি চালাক একটা বিয়ে বিয়ে করলাম হয়তো বা এখন আমার থাকা লাগলো হলে হয়তো বা কোনো ঢাকা শহরে কোনো গার্মেন্টসে চাকরি করা লাগলো না, হয় কোনো চাকরি বাকরি করা লাগলো নি তাকলিয়ে।
ভুল করছি আমি। আমার জীবনে একটাই আফসোস কি জানেন, এই ছয় বছরে যে আপনার সাথে বিয়ে হয়েছে ঠিক মতো আমাক এই জগতত হুইল দিয়ে কি কেউ মাথা ঘুষে?
হ্যাঁ
আপনি আমাক কোন যে কোন মেয়ে হুইল দিয়ে মাথা ঘুষে?
হুইল দেয়া। শোনো এমনও শোনো এমনও মানুষ আছে আজকে যা দেখো যে তার ঘরত সাবানও নাই, হুইলও নাই,
আমাকে এই কথাটা কোন। হুম আচ্ছা সাপোজ ধরেন কেন আমাকে সাবান নাই কিছু, ও শালি মাইলি রে মাথা ঘুষে না।
খালি পানি দিয়ে মাথা ঘুরছে, এমনও লোক আছে মনিকা, তুমি এগুলো হয়তো বা বুঝতে পারতেছো না।
ওটা আগেকার সময় ছিল, এই সময় কি কি আর আছে দেখেন তো।
এই সময় কেউ নাই এখনো যা।
হ্যাঁ হুইল দিয়ে মাথা ঘষা খোলা, তাহলে আপনি বিয়ের পর থেকে আপনি হাউস করে কোনোদিন বললেন না তো তোমাকে নাই ইয়ে তেলাই নিয়ে দিই দিছিলেন একদিন হাউস করে।
এখন শোনো, তুমি হয়তো বা জানোই আমাদের পরিবারে ইনকামের কোনো সোর্স নাই। আমাদের পরিবারে এখন মাত্র এই হাঁসের খামার ব্যতীত ইনকাম করার কোনো সোর্স নাই। আমার পরিবার চলাটাই কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তোমাকে আমি বিলাসিতা কেমনে করামু?
আমাদের এই কষ্ট আর এই টেনশন আমাকে আর ভাল লাগিচ্ছে না। তো সারা জীবনে আমি এইরকমই চলবো?
না না না, সারা জীবনই না, তুমি আর একটা একটা বছর ধৈর্য ধরো। আমি তো আমি ধরো গরুর খামার করে করছি, প্রায় গরুর খামারে তিন চার বছর আসছিলাম, লস করতে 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 জীবনটা শেষ।
সেই এক বছরই তো আমার ধৈর্য আসিচ্ছে না। ছয় বছর হলে ধৈর্য নিয়ে এসি যে না হয় এক বছর, হ্যাঁ এক বছর দেনা শোধ হোক।
হাঁসের খামারে প্রথমবার এসে লস করে ঈদে তো প্রায় হাড়গুড় ভাঙিয়ে গেছে। তো এবার এখন তো আমি সব কিছু শিখছি, এখন তো আমি লাভবান হতে পারতেছি। তো এখন শুধু সময়ের অপেক্ষা।
আমার কিন্তু যাওয়ার খাতা আছে।
মনিকা তুমি শোনো, তোমাকে আমি একটা কথা দিচ্ছি, তোমাকে একটা কথা দিচ্ছি, আজ থেকে এক বছর পরে আমাদের এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি থাকবি না। আজ থেকে এক বছর, একটা বছর না কষ্ট করো।
আচ্ছা আমি সেন ধুমরে থাকলাম কন হ
হ্যাঁ
ইয়ে কি আলা একটা বছর আপনি শুনবি?
এ যে কানত যায় যে কানত চিমটি দাও, জীবনে না খায়া থাকবো তাও কোনোদিন কিস্তি টাকা তুলবো না।
হ্যাঁ এখন সে না খাই থাকলেন কিস্তিলা যে আইসে যে চাপ দিচ্ছে যে এখন আপনার
চাপ দেখ, চাপ দিলে কি করার, সময় দেওয়া লাগবি, সময় না দিয়ে কি করবি তারা?
এক বছর টাইম দিবি দিবি না,
এক বছর না, আমি ছয় মাসের সময় নেবো, ছয় মাস পর থেকে সবাই কি অল্প অল্প করে যা পারি তাই দেবো।
ওরা এখন ঝেড়ে কেস করবি।
এখন কেস যদি সবাই যদি করে তা আমার কি কোনো বুদ্ধি আছে?
আমার টেনশন কি, একটা তো মামলা হচ্ছে, আর একটা যে আমার নাম আছে ও আমাকে আবার খাই দিও দেখ আমাকে ইয়ে করে মামলা করে তখন আমি কোনটি যাবো?
হ্যাঁ এখন শোনো, কেউ চাইলে কাউকে বিপদে রাখতে পারবি না যদি আল্লাহ না চায়।
আমার নামে আলাদা আছে, আমার এটাই বড় টেনশন।
তা থাক, তুমি তুমি ওগুলো নিয়ে তুমি টেনশন করো না। কেউ যদি ইচ্ছা করে চায় যে আমি বিপদের মধ্যে রাখবো, যদি আল্লাহ না চায় কেউ পারবি না।
এই সংসারটা আইসি,
আল্লাহ যদি তোমার কপালে সুখ যদি লিখে রাখে, কেউ তোমার সুখ কেড়ে নিতে পারবি না। আর যদি আল্লাহ যদি তোমার কপালে কষ্ট লেখে, তুমি চাইলেও সুখী হতে পারবে না, বুঝছ? তুমি ধৈর্য ধরা লাগবি, সবটা বিষয়েরই একটা ধৈর্য আছে।
আমার কিন্তু যাওয়ার পথ আছে, কিন্তু খাটা নেয়।
তুমি কোনটি যাবা?
আমার ভাই ভাই ও ঢাকা থাক সম্মান ডাকি ডাকি এটা ডাকিচ্ছে যে আয় তুই ঢাকাতায় ঢাকাতায়,
কোনটি যাবা? হুম, ঢাকাত গেলে তুমি একটু শান্তি পাবা।
তাই পাবো আমি।
হ্যাঁ, ঢাকাত গেলে তোমাকে ওটি বসে থেকে চাকরি ইয়ে বসে থেকে ভাত দিবি।
এটি আমার পয়সা থেকে ভাত দিচ্ছে,
এটি তুমি তিন বেলা সকালে ডিম কুড়াচ্ছ, দু সকালে হাঁসক আদার পানি দিচ্ছ, দুপুরে আসা আদার পানি দিচ্ছ, বিকাল আদার পানি দিচ্ছ, তারপর আর কি করছ?
তাও আর কারিতে টেনশন যে সারা দিন। আর ঢাকার যেমন টেনশনটা মুক্ত হলো না আমার।
টেনশন শোনো, টেনশন না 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 না, টেনশন তুমি ঢাকা যাও, ঢাকা যা যারা গার্মেন্টসের চাকরি করে তারাই জানে।
এ বাড়ির যতদিন থাকবো খালি টেনশন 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 থাকবো।
শোনো, যারা ঢাকাত গার্মেন্টসের চাকরি করে তারাই একমাত্র জানে যে তারিখের কতটা কষ্ট, বুঝছো মনিকা?
ওরে ভালো,
বাস্তব বাস্তবতা এতটা সহজ না। টাকা ব্যয় করা খুব সহজ, টাকা ইনকাম করা এতটাও সহজ না। এই যে আমরা কান, আমি কানত চিমটি দিলাম, আমার লাইফে আমি আর এই কিস্তি মিস্তির টাকা দিয়ে কোনো কিছু করবো না, বুঝছো? আমাকে তো যেটাই করছি কিস্তি মিস্তির টাকা তুলে, যার কারণে আছে এই বিপদের মধ্যে।
এই দুনিয়ার মানুষ খালি টাকা চাবার আসে, ই নেয় টাকা ওই চাই টাকার দিলে টেনশন হলে ভাল লাগে,
হ্যাঁ, এখন শোনো, আমরা তো না খায়া থাকার পাবো না।
ভাতও খাওয়া মজা টেনশনের জন্য।
এখন হয়তো বা সাময়িক সময় চলার জন্যে ধার করস ঋণ এগুলো করেই তো চলা লাগছে, কিন্তু হয়তো বা যে এখন আমরা শিখতে পারছি, বুঝতে পারছি যে ধার করসও এমনও সময় এমনও মানে বিষক্রিয় পর্যায়ে যায় যেটা ধারণার বাইরে। আমরা
এই ছয় বছর আমি ধরেন যে সহ্য করেছি, আমি এর মধ্যে কোনো হাউসা কিছু করছি, এগুলো আর টেনশন করতে করতে আর ভালো লাগে না আমার।
আচ্ছা, তুমি আর একটা বছর না ধৈর্য ধরো, তুমি আর একটা বছর না ধৈর্য ধরো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ সব কিছুই তোমার এগুলো সমস্যার সমাধান করে দিবি। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আমরা যেন আমাদের জীবনটাকে গোছাতে পারি আবার, যার কারণ আমরা অর্থনৈতিকভাবে অনেকটা সমস্যার মধ্যে আছি। তো এটা সমস্যা না, এটা আমাদের শিক্ষা মনিকা। আমরা যে অর্থনৈতিকভাবে সমস্যার মধ্যে আছি, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ যেন আমাদেরকে এইরকম, আল্লাহ যেন এইরকম বিপদে মানে পরবর্তীতে কাউকে যেন না রাখে।
এই সংসারটা আইছি যে মান সম্মানের বুঝি, আমি যদি যাই এমনিতেই তো ধরে টাকা নিয়ে মান সম্মান, আমি যদি এই জায়গা যদি কিছু একটা ইয়ে করি আরও আপনার ঘরে
মান হুম হুম
কি তো দেখে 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 দেখাবে পাবেন না মানুষের, ওই জন্য চুপ করে আছি দেখি তো
এখন শোনো, আল্লাহ কখন কার কি করবি বলা যাবি না, ধৈর্য ধরা লাগবি, সব কিছুই সম্ভব হবে।
ধৈর্য থেকে থেকে আমি
তুমি ধৈর্য ধরো, আল্লাহ চাইলে তোমার, ধরো আল্লাহ চাইলে এক নিমিষে তোমার সব ঋণ পরিশোধ করার তৌফিক দিবি। আবার আল্লাহ যদি চায় কাউকে মনে করো যে এক সেকেন্ডের মধ্যে বিপদের মধ্যে রাখবি, আল্লাহ চাইলে কাউকে এক সেকেন্ডের মধ্যে সুখী করতে পারবি। তো এই চাওয়া পাওয়া সব কিন্তু আল্লাহর মনিকা, তুমি টেনশন করো না, তুমি ধৈর্য ধরো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন
কি আর কুমু দোষে কপাল।
মানে আমরা যেন আমাদের এই খামারটাকে একদিন বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আমাদের সমস্ত ঋণ পরিশোধ করে আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। এবং আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, প্রথম প্রথম খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন, মানে যাই যে ব্যবসা করেন না কেন খুবই ছোট্ট পরিসরে করবেন। আসলে আগে আর দেখেন আপনি পারেন কি না, যদি পারেন তারপরে বড় পরিসরে করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।